হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাবো কিভাবে জিমেলে অ্যাকাউন্ট খোলা লাগে। তো ফার্স্টেই Gmail account খোলার জন্য আমরা gmail.com এ যেতে হবে। যে কোনো একটা ব্রাউজার ওপেন করে সেখানে gmail.com type করবে। হ্যাঁ, টাইপ করার পরে এখানে মোর অপশানে ক্লিক করবে। এখানে মোর অপশান, তারপর ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট, তারপরে এখানে তোমার ফার্স্ট নাম এবং লাস্ট নাম চাইবে। আমি দিলাম ধরো আমার ফ্রেন্ডের নাম সজল আহমেদ। তারপরে এখানে ইউজার নেমটা কি হবে তা নিজের ইচ্ছা মতন দিয়ে দিবে। যদি এই নাম কেউ আগে ব্যবহার করে তাহলে এখানে তারা শো করবে যে না, এই নাম হবে না, আপনি নতুন একটা নাম দেন, আর না হয় তোমার নাম দিতে পারবে যে কোনো একটা নাম। এখানে বলছে এই নামে অলরেডি ইউজার আছে, তো আমরা নামটা চেঞ্জ করে ফেলি। হ্যাঁ, তারপর পাসওয়ার্ডটা একটু স্ট্রং পাসওয়ার্ড চায়, সো একটু বড় টাইপের পাসওয়ার্ড দিতে হবে। আমি পাসওয়ার্ডটা দিয়ে দিলাম একটা। আপনারা আপনাদের নিজের যা ইচ্ছা বা নিজের মতো করে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। আর এখানে দুইবার পাসওয়ার্ড দিতে হয় যাতে পাসওয়ার্ড দুটোটাই ম্যাচ করে, কনফার্ম করতে হয় দুইবার দিয়ে। তারপর এখানে মাস, বছর, আপনার জন্ম তারিখ দিবেন, ডেট দিবেন। আমি একটা দিয়ে দিলাম আনুমানিক। তারপর এখানে মেল হলে মেল দিবেন, ফিমেল হলে ফিমেল। তারপর নাম্বার ছাড়া Gmail account খোলা অনেক বেশি টাফ, নাম্বার লাগে, সো নাম্বারটা দিবেন। আমি এখানে একটা নাম্বার দিলাম। ইমেল অ্যাড্রেস, যদি বর্তমানে আপনি কোনো ইমেল ব্যবহার করে থাকেন বা আগের কোনো Gmail account আছে, এখানে অ্যাড্রেসটা দিবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। তারপর বাংলাদেশ দিয়ে কন্টিনিউ দিয়ে দিবেন। তারপর তাদের পলিসিগুলো আসবে, এগুলা দেখে নেবেন, দেখে বলবেন এগ্রি দিয়ে দেবেন। এগ্রি দেওয়ার পর কন্টিনিউ। এই তো আপনার এখন মোবাইলে হয়তো একটা ভেরিফিকেশন আসবে আপনার নাম্বারটা ভেরিফিকেশন করার জন্য।
এই তো আপনাদের Gmail account তৈরি হয়ে গেছে। সো এইভাবে খুব সহজভাবেই আপনারা Gmail account তৈরি করতে পারবেন। ধন্যবাদ। আর যারা দেখেছেন তারা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমি এরকম আরও ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। খোদা হাফেজ।